হবেন না।
স্যার একটু জানার জন্য, 168টি বাগানের আপনি কথা বলেছেন, তার মধ্যে কি সবগুলো বেসরকারি আওতায় নাকি আপনাদের চা বোর্ডের আলাদা কোনো বাগান আছে কিনা?
আপনি সবগুলো বাগান, ম্যাক্সিমাম বাগান কিন্তু এই আপনাদের বেসরকারি যারা আমাদের টি বোর্ড একটা রেগুলেটরি বডি, আমরা কিন্তু সব কিছু মনিটর করি, আমরা টেকনিক্যাল সাপোর্ট দিয়ে থাকি, আপনি প্রণোদনা দিয়ে থাকি, রেশন দিয়ে থাকি, এগুলো সব কিছু।
ব্যক্তি মালিকানাধীন, মনিটরিং করেন না? না, ওটা ঠিক আছে, এমনি আলাদা নিজস্ব কোনো আপনাদের? হ্যাঁ,
তাছাড়া আমরা মনে করি, আমি মনে করি বিশেষ করে যে চা রেগুলেটরি বডি হিসাবে সবারই সব কিছু মানে চা শিল্পের সাথে সব কিছু অভিজ্ঞতা থাকা দরকার।
হুম,
সেই কারণে আমাদেরও তিনটি বাগান রয়েছে।
আচ্ছা আচ্ছা
এটা সমনবাগ আপনি জানেন, দেওরাছড়া এবং আমাদের বিলাসছড়া আবার বিটিআর একটা পরীক্ষামূলক বাগান রয়েছে। সেখানে আমরা বিভিন্ন এক্সপেরিমেন্ট করি, তারপর বিভিন্ন ক্লোন যে তৈরি হয় তার পরীক্ষামূলক চাষগুলো করি, তারপরে তারপরে এটার ইরিগেশনটা কি হবে, তারপর আমরা মনে করেন যে পোকামাকড় নিধনের জন্য ইয়েলো স্টিক আবিষ্কার করেছি, তারপরে এই কাজগুলো করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এক কথা এটা গবেষণা পর্যালোচনার জন্য আপনারা কাজ করতে পারেন। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
সুতরাং আমাদেরও তিনটি।
বাগান মালিকদের যে কথাগুলো আসলে, যেহেতু বাগান মালিকদের কথাগুলো নিয়ে আমরা কথা বলছি, তো তারা একটু নিলামের প্রতি, তারা নিলামে নাকি সঠিক দামটুকু তারা পাচ্ছে না, নিলাম প্রথাটা একটু বন্ধ করে দেওয়ার জন্য বারে বারে কথা বলে যাচ্ছে। আসলে কি নিলাম প্রথা কি খুব দরকার, বা নিলাম প্রথাটা না থাকলে কি হবে, বা আছে এখন তাদের কি সমস্যা হচ্ছে?
আচ্ছা দেখুন, এটা কিন্তু টি অ্যাসোসিয়েশনের মালিক তারা দাবি করতেই পারে, কিন্তু বিশ্বের সব জায়গায় চা কিন্তু এই নিলামের মাধ্যমেই বিক্রি হয়।
এক্স্যাক্টলি, প্রথার মাধ্যমেই হয়
কারণ আপনি বুঝতে হবে, চা কিন্তু পান করে মানুষ, এক কাপ চা তৈরি করতে ম্যাক্সিমাম 2 গ্রাম চা পাতা লাগে।
চাপাত।
তো এইটা যখন আপনি ওপেন করে দেবেন, সেটা কীভাবে বিক্রয় হবে সেই সিস্টেমটা না করে নিলাম সিস্টেম মানে বের হয়ে নিলাম সিস্টেম বের হয়ে আসার কোনো স্কোপ নেই। বিশ্বে শ্রীলঙ্কা, ইন্ডিয়া, আপনি কেনিয়া, ভিয়েতনাম, চায়না, সব জায়গায় কিন্তু নিলাম সিস্টেম। তো নিলাম সিস্টেমের ভালো দিক হচ্ছে যে বাগান যারা ম্যানেজমেন্ট করে তাদের দায়িত্ব হলো উৎপাদন করা ভালো মানের, এবং যারা নিলাম, যারা ব্রোকার এবং নিলাম সেন্টার আছে তাদের দায়িত্ব চাটা বিক্রি করা। It's a unique system.
বিশ্বের সব দেশে কিন্তু সরকার এগুলো নিয়ে নিলামটাকে পরিচালনা করে।